Hi guys, welcome back to my channel Rupa Biru Vlogs থেকে অনেক তোমাদের স্বাগত। তো দেখো, আমি আমার এই ছোট্ট নার্সারি নিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার ভীষণ পছন্দের এই গাছগুলো। তো দেখো, এই দেখো, এদেরকে একটু যত্ন নিতে পারি না, সবসময় কেয়ার করতে পারি না, তাও দেখো। তো এই যে জবা গাছটা দেখছো, এটা এই বোতলটার মধ্যে একদম সরু, মানে কীরকম বলবো যে কীরকম ডাল ছিল, এই ডালটাও মনে হয় মোটা হয়ে যাবে, এতটাই সরু ছিল। তো সেই তুলনায় আমি এনে এটার মধ্যে বসিয়ে দিয়েছি। বসানোর পরে দেখো কুড়ি এসেছে, এই দেখো কুড়ি এসেছে, একটা এসেছে, এই একটা এসেছে। তো ভাবছি এটা এই টবের মধ্যে শিফট করে দিই ওকে। তো এটা কেটেছি কত কিভাবে দেখো, হয় না, আরও অনেক অনেক টব ছিল, অনেক টব ছিল, এত টব ছিল যে যে টবগুলো এখানে রেখে দিয়েছি, আছে মাটি চাপা আছে এখানে টবগুলো, বাঁচে না এখানে, এদের এই মাটিটা ভালো না বলে একদম বাঁচে না। তো এই ফুলটা আমার হয়েছে, এত ফুল হয় এই গাছে যে আমার পুজো দেওয়া হয়ে যায়। চলো দেখা যাক, শুরু করি। চলো দেখা যাক কি হয়। ভীষণ ভালোবাসি, কিন্তু করতে পারি না কিছুই এদের জন্যে। খুব ভালো লাগে আমার এগুলো করতে।
সারও এনেছি, দাঁড়াও নিয়ে আসি এখন। এই দেখো, হচ্ছে সার মাটি। সো গাইস, কাদের কাদের এরকম গাছ পছন্দ, চারা লাগানো পছন্দ করো, গাছ পছন্দ, তারা তারা অবশ্যই কমেন্ট করে বলবে আর লাইক করবে আমার এই ছোট্ট ভিডিওটা, লাইক কমেন্ট করবে আর বলবে আমার মতন কারা এরকম গাছ পছন্দ করো, ভালোবাসো, অবশ্যই কমেন্ট করবে আর আমার পাশে থাকবে এইভাবে। টাটা, পাশে থেকো, সুস্থ থেকো। আর কারা কারা আমার মতন এই গাছ পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে।